প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের এক লক্ষ কিংবা পঞ্চাশ হাজার অথবা দশ লক্ষ পর্যন্ত তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন, অর্থাৎ টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া কিংবা হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন, আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি দেখতে পাচ্ছেন আমাদের পাশে কিন্তু রয়েছে একটি পুকুর। এই পুকুরে আমাদের রয়েছে প্রত্যেকটি হাপায় বিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত কিন্তু টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার যে পোনা রয়েছে, আঠাইশ দিন হরমোন ট্রিটমেন্ট করা পোনা। যখন আমরা পোনাগুলো সাধারণত কালচার পুকুরের মাছ থেকে, ব্রুট মাছ থেকে, যে মাছগুলো সরাসরি মৎস্য অধিদপ্তরের সহযোগিতায় ভিয়েতনাম থেকে সংগ্রহ করা, সেই ভিয়েতনামের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া রয়েছে, সেই মনোসেক্স তেলাপিয়া থেকে কিন্তু ডিম সংগ্রহ করার পর সেগুলো আমাদের উৎপাদন কেন্দ্রে যখন ডিমগুলো ফুটানো হয় প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে, তারপর কিন্তু এই পুকুরে এনে ছেড়া হয় এবং পরন্ত বিকেলে কিন্তু সেই পুকুর, সেই যে এই যে পুকুরে যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার যে হাপাগুলো রয়েছে এবং এখানে যে বাচ্চাগুলো রয়েছে, সে বাচ্চাগুলোকে কিন্তু খাবার দেওয়া হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ভাই খাবার দিচ্ছেন। এভাবেই দৈনিক তিন থেকে চারবার হরমোন ট্রিটমেন্ট যুক্ত যে খাবারগুলো রয়েছে, এগুলো কিন্তু টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াকে বা হাইব্রিড তেলাপিয়া যেটাই বলুন না কেন, মনোসেক্স তেলাপিয়াকে আমাদের নিয়মিতভাবে ট্রিটমেন্টের মাধ্যমে পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্টের ফলে আমাদের কিন্তু টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াগুলো আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা অনেকে আমাদেরকে বলেন যে আমরা কিভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা মাছ পেতে পারি। দেখুন, আপনার যদি এক লক্ষ কিংবা আশি হাজার মাছ প্রয়োজন হয় কিংবা দশ লক্ষ মাছ, যতই প্রয়োজন হোক না কেন, আমি বলবো আপনি সরাসরি বাংলা প্রতিষ্ঠান থেকে মাছ সংগ্রহ না করে ডাইরেক্টলি সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন। আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে তারপর আপনি মাছ নিন। কত লেনের মাছ আপনার প্রয়োজন? পাঁচশো লেন, এক হাজার লেন, পনেরোশো লেন, চার হাজার লেন, পাঁচ হাজার, ছয় হাজার লেন, যত লেনের মাছ আপনার প্রয়োজন আপনি নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। আমাদের প্রত্যেকটি হাপায় রয়েছে মাছ এবং আমাদের এপাশেও দেখতে পাচ্ছেন হাপা, আমার পেছন সাইডেও যদি আমি বলি চতুর্দিকে কিন্তু হাপা। আমাদের কাছে রয়েছে অসংখ্য টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা। দেশের চৌষট্টিটি জেলা থেকে অর্ডার করতে পারেন। সরাসরি আমার সাথে কথা বলে, ফোনে কথা বলে বা ভিডিও কলে কথা বলে আপনি বুকিং নিশ্চিত করতে পারেন। বুকিং নিশ্চিত করলে সঠিক সময়ে আপনার ঠিকানায় চলে যাবে আমাদের মাছ। এবং আপনি আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার যে পোনাগুলো রয়েছে, এই মাছ কিন্তু খায় কম, বাড়ে বেশি। মাত্র এক কেজি তিনশো গ্রাম খাবারে এক কেজি উৎপাদন হতে সক্ষম। এবং এক কেজি তিনশো গ্রাম খাবার থেকে এই যে বাংলা মাছ এবং সাথে যে আপনি কিছু ট্যাংরা যদি দেন, সেই খাবারগুলোই কিন্তু আবার ট্যাংরাও খাবে। অর্থাৎ মিশ্র চাষে আপনি যদি টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশে একশো বিশ থেকে একশো আশিটি করে মাছ দিতে পারেন। তবে সেক্ষেত্রে পানির গভীরতা হতে হবে অবশ্যই তিন থেকে চার ফিট কিংবা পাঁচ ফিট। আর যদি আপনার পুকুরের পানি একটু বেশি থাকে, পাঁচ ফিট কিংবা ছয় ফিট থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বোচ্চ একক চাষের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া দুইশো পঞ্চাশ থেকে অর্থাৎ দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস পর্যন্ত আপনি দিতে পারবেন। সুন্দরভাবে পরিচর্যার মাধ্যমে আপনি যদি মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াতে কিন্তু কোনো ধরনের রোগের সম্ভাবনা নেই বললেই চলে।
অতএব আপনারা যদি মাছ চাষ করেন অবশ্যই লাভবান হতে চাইলে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, হাইব্রিড তেলাপিয়া চাষ করেন, তাহলে লাভবান হতে পারবেন। তবে লাভবান হতে চাইলে অবশ্যই তিনটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। ভালো প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করবেন এবং ভালো মানের খাবার দেবেন এবং পুকুরটা সুন্দরভাবে রাখবেন। আর যদি সাথে আপনি অন্য মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুর যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি মলা মাছের রেণু নিতে পারেন আমাদের কাছ থেকে অল্প খরচে। মাত্র এখানে শুধু আপনি কিছু খোলের পানি এবং সাথে দেবেন আপনি যে চিটাগুড় রয়েছে চিটাগুড়ের পানি এবং সাথে আপনি আটা মিশ্রণ করে আমরা আপনাকে সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা সেই খাবারগুলো দিয়েও কিন্তু আপনারা মলা মাছ চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনার এক হাঁপা থেকে আপনি আট থেকে দশ মণ পর্যন্ত মলা কিন্তু আপনি পেতে পারেন, অথবা ছয় থেকে সাত মণ পর্যন্ত। আর আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া যে রয়েছে, আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া কিন্তু খায় কম বাড়ে বেশি। এবং আমাদের কাছ থেকে যারা তেলাপিয়া নেবেন, দৈনিক কি পরিমাণে খাবার দেবেন আপনি, সেই খাবারের লিস্ট অনুযায়ী একটি বই কিন্তু আপনি পেয়ে যাবেন। এক লক্ষ পোনা প্রয়োজন আপনার, আপনি এক লক্ষ পোনাকে আজকে কতটুকু খাবার দেবেন, কালকে কতটুকু খাবার দেবেন, পরের দিন কতটুকু খাবার দেবেন, এইভাবে এক কেজি পর্যন্ত কতটুকু খাবার দেবেন, এ টু জেড লিস্ট হিসাব করে আমরা একটি লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো। সেই লিস্ট অনুযায়ী আপনারা খাবার দেবেন এবং বই দিয়ে দেবো, সেই বই অনুযায়ী আপনারা পরিচর্যা করবেন, ইনশাল্লাহ লাভবান আপনি হবেন হবেনই। মনে রাখবেন, এক লক্ষ টাকা লস হওয়ার থেকে এক টাকা লাভ হওয়া ভালো। এজন্য ভালো প্রতিষ্ঠান থেকে, স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছ সংগ্রহ করুন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার যে বড় ভাই রয়েছেন, রাষ্ট্রীয়ভাবে স্বর্ণপদক পেয়েছেন তিনি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী নিজ হাতে পরিয়ে দিয়েছেন সারা বাংলাদেশে পোনা উৎপাদনে আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণে। সকালে আমাদের কাছ থেকে এই পোনা নিতে হবে এমন কোনো কথা না, তবে আপনি লাভবান হতে চাইলে অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে পোনা নিতে হবে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছ চাষে সুন্দরভাবে জীবনযাপন করুন। আল্লাহ হাফিজ।